আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সুপ্রিয় দর্শক আলী হাসান ওসামা ব্রাদার রাহুলের সাথে ডিবেটে লেগে নাকানি চুবেনি খেয়েছে নিজেও ডুবেছে সাথে কম ইদেরও ডুবেছে তো এখন এই অপমান থেকে বাঁচতে সে নানা কৌশল অবলম্বন করতেছে মানে এরপর পাল্টাপাল্টি পোস্ট করা পাল্টাপাল্টি ভিডিও করা তারপরও যখন দেখতেছে যে ব্রাদার রাহুলের সাথে সে পেরে উঠতে পারতেছে না তো এখন এই ইস্যুটা ধামাচাপা দেওয়ার জন্য সে নতুন একটা কৌশল অবলম্বন করেছে সেটা হচ্ছে সে জামাতের বিরুদ্ধে লেগেছে জামাতের একি নিয়ে প্রশ্ন তুলেছে আপনারা জানেন যে জামাতের প্রত্যেকটা নেতাকর্মী বড় বড় যেগুলো নেতাকর্মী তাদের সবার ফেসবুক পেজে এবং টেলিগ্রাম চ্যানেলে জামাতের এক সম্পর্কে পোস্ট করা হয়েছে এবং আমরা কেন জামাত করি এই ধরনের পোস্ট করা হয়েছে এটা ওই বাংলাদেশ জামাত ইসলামের যে নতুন কর্মসূচি দাওয়াতি পক্ষ সেটার কর্মসূচির অংশ এটা তো প্রিয় দর্শক গতকালকে আলি হাসান ওসামা এই জামাতের একই দা নিয়ে একটা পোস্ট করেছে করার পর সেই পোস্ট সে ডিলিট করে দিয়েছে দেওয়ার পরে আজকে আবার একটা পোস্ট করেছে পোস্ট করে সাধারণ জনগণের কাছ থেকে এলমি ধারণা চেয়েছে কিন্তু এলমি ধারণা সে কমেন্ট বক্স বন্ধ করে রেখেছে তো এটা কি এই রকম হলো না যে একজনকে দাওয়াত করে দাওয়াত দিয়ে আসলো যে আগামীকাল আমার বাসায় দাওয়াত আসেন আপনি দুপুরে খ্যাতি আসেন তারপরে সে যে দেখলো যে গেটে তালা দেওয়া বা গেট বন্ধ করে রাখা মানে দরজা বন্ধ করে রাখা এরকম এলমি সমাধান চেয়ে কমেন্ট অফ করে রাখছে এই হচ্ছে আলি হাসান ওসামা তো প্রিয় দর্শক তার প্রত্যেকটা পোস্টে যে দেখেন সবসাইতে হাঁ এক বেশি কারণ আলী হাসান ওসামাকে উঠাইছে এই জামাত শিবিরেরা এখন সে জামাত শিবিরের বিরোধিতা করতেছে এই কারণে তার পোস্টে হা এক বেশি তো দর্শক এই আলি হাসানের বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান একদম এই আলি হাসান ওসামার উন্মোচন করে দিয়েছেন খুবই মজার একটা ভিডিও পুরো ভিডিওটা দেখলে আপনারা মজা পাবেন তো বেশি দেরি না করে চলুন আমরা সোলাইমান ভাইয়ের সেই জবাবের ভিডিওটা দেখে আসি হাদিস ও কৌমিদের চমৎকার জবাব দিয়ে জামাত ইসলামীতে যোগ দেয়ার আহ্বান দর্শক আপনারা জানেন আহলেদিস একটা অংশ এবং কৌমিদের একটা অংশ সবার কথা বলছি না তাদের চিরচারিত প্রচারণা কোন কাজকর্ম না থাকলেও প্রচারণা কাজকর্ম থাকলেও এটা তাদের মূল কাজ এবং কোনো একটা ইস্যুকে ধামাচাপা দিয়ে নতুন ইস্যু সৃষ্টি করার জন্য এটা একটা কাজ কি কাজ যে জামাত ইসলামের আঁকি খারাপ এটা একটা কমন কথা এবং কর্মীদের একটা অংশে মাহালিয়া ওই অংশের কাছে যদি আপনি জামাত সম্পর্কে মূল্যায়ন জানতে চান এক কথায় তাদের উত্তর দিবে বা সবার আগে তারা আসবে তাদের তো আঁকি দেয় সমস্যা এবং জামাতও এটা জানে অফিসিয়ালি স্বীকার করে যে তাদের আকিদার বিষয়ে একটা শক্তিশালী নেতিবাচক প্রচারণা আছে তো জামাত ইসলামী কৌমি এবং আহলেদিসের ওই অংশের বক্তব্যের চমৎকার জবাব দিয়েছে জবাব শুধু দিয়েছে তা নয় বরং জবাব দিয়ে জামাত ইসলামীতে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছে আমিও সে আহ্বান আপনাদের কাছে পৌঁছে দিতে চাই আপনারাও সবার কাছে পৌঁছে দিন জামাত কি জবাব দিয়েছে তাদের আকিদার কি ব্যাখ্যা দিয়েছে এবং কি কারণে জামাতে আকিদে সহি এবং আপনি জামাতে যোগ দিবেন এই আলোচনায় আপনি দেখতে পাবেন তার আগে বলুন আপনারা জানেন যে সেই আকিদে নিয়ে আলী হাসান ওসামান নামের এক কথিত হুজুর আবার খোঁচাখি শুরু করে দিয়েছে যে জামাতের আকিদে কি আশারি না মাতুরুদ্দিন আকিদে গুরুত্ব দেন না তারা কি জামাতের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে একটা ছোট্ট লিফলেট নিয়ে তিনি পোস্ট করেছেন আমি পড়েছি আমার কাছে খুব হাস্যকর এবং শিশু মনে হয়েছে এতটাই শিশু সুলভ এবং থার্ড ক্লাস বক্তব্য মনে হয়েছে হাসান ওসামা সাহেব যে তার বক্তব্যের খণ্ডন করা কিংবা তার ছবি ব্যবহার করা এটাকে আমি অনুচিত মনে করি একেবারেই লো লেভেল বক্তব্য জামাত ইসলামের বিরুদ্ধে অনেক শক্তিশালী সমালোচনা রয়েছে অনেক স্মার্ট সমালোচনা রয়েছে কিন্তু আলি হাসান ওসামা সাহেব যে সমালোচনা করেছেন এর কোনো এলমি ভেলু নেই এটা আমার কাছে মনে হয়েছে স্লেব ব্রাদার রাহুল কর্তৃক দিয়ে তিনি নাকানি চুবানি খেয়েছেন সেই বিষয়টা ধামাচাপা দেওয়া তার জন্য জরুরি এবং ব্রাদার রাহুলের সাথে তো পারছেন না আগেও বলেছি বারবার বারবার ব্রাদার রাহুল তাকে বোকা বানাচ্ছে তার প্রত্যেকটা পয়েন্ট খণ্ডন করে একেবারে জনসম্মুখে বরং হানাফি মাঝাব বলায় কৌমি অঙ্গনেই আলী হাসান ওসামাকে বোকা বানিয়ে ছেড়ে দিয়েছে ব্রাদার রাহুল চর্মনের লোকজন কিন্তু বলেছে যে এখানে রেজাল্ট করিম আবরার থাকলে এরকম করুণ পরিণতি হতো না রাহুল থামছে না যা বলুক আলী হাসান ওসামা রাহুল জবাব দিয়ে যাচ্ছে তো এই বিষয়টা ধামা চাপা দিয়ে অন্য কোনো ইস্যু সামনে আনাটা আলী হাসান ওসামার জন্য জরুরি এই তিনি কৌশল হিসাবে জামাতের সমালোচনা শুরু করে দিয়েছেন এবং এমন একটা সমালোচনা করলেন যে সমালোচনার মানে এলমি ভিত্তি নেই একেবারে সুলভ মানে মূর্খতা জবাব তবে জামাতের আকিদের সম্পর্কে জামাত নিজেরা কিছু ব্যাখ্যা দিয়েছে প্রচার করছে জামাতের যোগদের আহ্বান জানাচ্ছে এটা একটু আমি প্রচার করতে চাই সেটা সামগ্রিকভাবে এই আলি হাসান ওসামা বা কৌমিদের এক অংশ বা মাতখালী অংশের জবাব হয়ে যাবে আশা করি সাইফুল আকাইদ কত আকাইদ আছে জামাত কি ধরনের আকিদা লালন করে এটা একেবারে লিখিতভাবে জামাতের নেতারা জামাতের দায়িত্বশীলরা সাম্প্রতিক যে তাদের প্রচারণা জামাতে যোগ দেওয়ার পক্ষে যে আহ্বান সেখানে তুলে ধরতে পেরেছে জামাত কি ধরনের আকিদা লালন করে আকিদার ক্ষেত্রে জামাতের বিরুদ্ধবাদীরা বিভ্রান্তি তৈরি করেছে সমাজে এক শ্রেণীর তথাকথিত আলেম জামাতের আকিদা খারাপ এই নিয়ে প্রায় সমালোচনার মুখর হন ডক্টর শবিবুল ইসলাম মাসুদের পেজ থেকে এই লেখা অনেক জায়গায় এই লেখা প্রকাশ করেছে এটা জামাতের অফিসিয়াল বক্তব্যের মতোই জামাতের আকিদা নিয়ে যারা প্রশ্ন করে বা সমালোচনা করে নেতিবাচক মিথ্যা প্রপাগান্ডা চালায় জামাত তাদেরকে তথাকথিত আলেম মনে করে অর্থাৎ জামাতের দৃষ্টিতে এই আলী হাসান ঠালি হাসান এরা হচ্ছে তথাকথিত আলেম এই বিষয়টা বুঝতে হবে তবে জামাতের যৌক্তিক সমালোচনাকে জামাত স্বাগত জানায় জামাতের যৌক্তিক সমালোচনা করে অথচ জামাত তাদেরকে উস্তাজ মানে এরকম হাজারো আলেম আছে যেমন শেখুল আদি সাল্লাম আইজুল হক জামাতের যৌক্তিক সমালোচনা করতেন হাফিজ জি হুজুর যৌক্তিক সমালোচনা করতেন অথচ জামাত তাদেরকে প্রধান অতিথি বাণী সম্মান দিয়েছে শিবির তাদেরকে প্রধান অতিথি বাণী সম্মান দিয়েছে আমরা চরমপন্থী না আমরা চরম পন্থী না এর জামাতের সমালোচনা করলেই যে জামাত তাকে তথাকথিত আলেম মনে করে তা না গঠনমূলক সমালোচনা করলে তাকে শ্রদ্ধা করে আর মিথ্যা অপবাদ দিলে সে তো আলেম হবেই তবে জামাত একটা দারুণ কাজ করেছে তারা তাদের আকিদার পরিপূর্ণভাবে লিপিবদ্ধ করে রেখেছে আমরা দেখি নাই আসলে জামাতের আকিদা ইসলামের সাথে সাংঘর্ষিক কিনা দেখিনি দেখেন জামাতের আকিদার ব্যাখ্যা দিয়েছে জামাত ইসলাম তার সংক্ষিপ্ত পরিচিতির মধ্যে লিখেছে তাদের বুনিয়াদী বা বেসিক আকিদা হলো আল্লাহ তালাই মানব একমাত্র রব বিধানদাতা হুকুম কর্তা কোরআন শূন্যই মানুষের জন্য পূর্ণাঙ্গ জীবন বিধান এখন এই কোরআন শূন্য পূর্ণাঙ্গ জীবন বিধান এতেই আলী হাসান ওসামরা খেপেছেন যে কোরআন শূন্য পূর্ণাঙ্গ জীবন বিধান ইজমা কি আজ মানে পাগলের একটা লেভেল থাকা দরকার এখন এটার জবাবটা সুন্দর একটা জবাব এসেছে এই আলী হাসান ওসামরা এদের এই বন ইসরায়েলের যে স্বভাব এরকম স্বভাব এদের সামনে বসে এদের উপস্থিতিতে যদি এই আয়াত নাজিল হতো তখন এরা আল্লাহকেও প্রশ্ন করতো ইব্রাহিমকেও প্রশ্ন করত। বিদায় হজে আল্লাহ রাসুলের যে বক্তব্য যে কোরআন সুন্না তোমাদের মধ্যে রেখে গেলাম তখনও প্রশ্ন করতো লাভ দিয়ে উঠে যে কোরআন সুন্না রেখে গেলেন মানে এজমা কিয়াস কোথায় যখন আল্লাহ আয়াত নাজিল করলো কোরআন গুরুত্ব গুরুত্বসং তখনও বলতে আপনি শুধু কোরআন সুনার কথা বলতেন মেয়ারে হক সাহাবাহিকদের সম্পর্কে কোথায় মানে এর এই হচ্ছে অবস্থা মানে কতটা মূর্খ হলে যে কোরআন সুন্নায় মানুষের পূর্ণাঙ্গ জীবন বিধান একথা বললে আপত্তি করতে পারে শুধু কোরআন জীবন বিধান একথা বললেও আপত্তি করা যায় না কারণ কোরআন মানা মানেই হাদিস মানা কোরআন মানতে হলে আদিস মানতে হবে আর কোরআন সুন্না মানতে হলে সেটা যে সাবিদের বুঝের আলোকে মানতে হবে প্রয়োজনে ইজমাকিয়াস সহকারে মানতে হবে এটা তো পাগলেই বুঝে আর জামাত শিবির লোক ইজমাকিয়াস মানে না তাহলে তারা ফেকা মানে কিভাবে নামাজ কালাম বা মাসলাম আসাল ইসলামী ব্যাংক রাজনীতি এগুলো মাসালাগুলো ইস্তেমবাদ করে কিভাবে এগুলো কি ইজমাকিয়া সারা সম্ভব অথচ খেপে গিয়েছে আজকে কোরআন শুননা মানুষের পূর্ণাঙ্গ জীবন বিধান এটা লেখলো বলল চিন্তা করেছেন মানুষ কোন লেভেলের মূর্খ হলে এটা নিয়ে প্রশ্ন তুলতে পারে মানে এটা আবারও বলবো এর জবাব এটাই যে আল্লাহ রাসূলের বিদায় হজের ভাষণের সময় এই আলী হাসান ওসামারা উপস্থিত থাকলে লাভ দিয়ে উঠে আল্লাহ রাসূলের বিরোধিতা করতেন এই হচ্ছে এই বনি ইসরাঈলের স্বভাবজাত মানে আসলে তিনি নিজেও জানেন এটা কোনো সমালোচনা না কিন্তু ওই যে ব্রাদার রাহুল ইশ থেকে দৃষ্টি ঘোরানোটা তার জন্য জরুরি প্রচন্ড অপমানিত হচ্ছেন রাহুল তো একেবারে তাকে ব্যাপকভাবে অপমান করে ছেড়ে দিচ্ছে একটা বিভিসিকাময় অবস্থায় আছে এখন আলী হাসান সেই পরিস্থিতি থেকে বাঁচার জন্য এখন জামাত ইস্যু সামনে আনার চেষ্টা করছে মন্লাম মানব জীবনের সর্বক্ষেত্রে অনুসরণযোগ্য আদর্শ নেতা ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনেই মমিন জীবনের লক্ষ্য আল্লাহ সন্তুষ্ট আখেরাতের মুক্তি মমিন জীবনের কাম্য এই আকিদে এটাই এখানে আশারি না মাতুরুদি ওই সব বিষয় নিয়ে জামাত মাথা কামায় না মৌলিক আকিদে এটাই তবে হ্যাঁ ওই আশারি মাতুরুদি ব্যাখ্যা ইত্যাদি সাধারণ মুসলমানদের জন্য প্রযোজ্য নয় এগুলো হচ্ছে কালাম শাস্ত্রের বিষয় বা অনেক ক্ষেত্রে নাস্তিক কিংবা বিভ্রান্তি ফেরকার সাথে বিতর্ক করার জন্য দরকার হয় বা তাদের জবাব দেওয়ার জন্য দরকার হয় স্বাভাবিকভাবে মুসলিমের জন্য আঁকি ওই হয়তো বললাম যে ছয় সাতটা আকিদা আল্লাহ এক ও অদ্বিতীয় আহ মোহাম্মদ সাল্লাম আল্লাহর রাসুল শেষ নবী আখেরাতে বিশ্বাস করা মৃত্যুর পর পুনরুত্থানে বিশ্বাস করা আসমানী কেতাবে বিশ্বাস করা ফেরেশতাদেরকে বিশ্বাস করা এই এছাড়া কিছু দরকার নেই জামাত তার গঠনতন্ত্র আহ বিশ্বাস করা জামাত তার গঠনতন্ত্র সংবিধান এডিটেল আঁকিদা উল্লেখ করেছেন দুই নাম ধারায় সেখানে তারা বলেছে তাদের আকিদা মূল কথা হল লাহ মোহাম্মদ বেসিক ব্যাখ্যা হলো সকল বিধান দেয়ার মালিক একমাত্র আল্লাহ তিনি সকল সার্বত ক্ষমতার অধিকারী আর যেহেতু আল্লাহর মনোনীত আসারি মাতুরুদ্দিন কিছু নেই হচ্ছে ওই আলী হাসান ওসামাদের কাজ এগুলো হচ্ছে মতুর রহমান মাদানীদের কাজ এগুলো আহবারিয়াদের কাজ যারা ফেতনা সৃষ্টি করে আর জামাতের আকিদা হচ্ছে ভেবিট স্পষ্ট স্বচ্ছ কোন ভেজাল নেই ইসলামের জাকিরা তবে হ্যাঁ জামাত ইসলামের বুঝ সাহাবাইকামের ব্যাখ্যার আলোকে জামাত ইসলামকে ব্যাখ্যা করার চেষ্টা করে আর সেটা বলার অপেক্ষা রাখেনা সেটা তো মেনে নেওয়া আল্লাহ কাউকে সাহায্য করে রক্ষা কর্তা ও পালন কর্তা মনে না করা আল্লাহরা কাউকে কল্যাণের কারণ ও আল্লাহ সারা কাউকে বিপদ দাতা মনে না করা আল্লাহারা কারো নিকট দোয়া প্রার্থনা আশ্রয় খোঁজা যাবে না আল্লাহারা কারোর সামনে মাথা নত করা যাবে না আল্লাহ সারা কাউকে সার্বভৌত্বের মালিক মনে করা যাবে না যেমন বলছে এর পাশাপাশি নিম্মুক্ত বিষয়গুলো মেনে নিতে হবে নিজেকে স্বাধীন মানুষ মনে করা যাবে না সর্বদা আল্লাহর দাস হিসেবে নিজেকে ভাবতে হবে এটি তো তাদের বিশ্বাস করার নিজেকে স্বাধীন মনে না করাটাই তাদের বিশ্বাস করে নিজেকে কোনো কিছু স্বাধীন মালিক মনে করা যাবে না যেমন নিজের জীবন অঙ্গ দৈহিক শক্তি একান্ত আল্লাহর মালিক নিজেকে মনে করা যাবে না এগুলো আল্লাহ আল্লাহর এগুলো আল্লাহর মালিকানা দেখুন তার থেকে আমনাদ প্রাপ্ত সবকিছুর জন্য নিকার দায়বদ্ধ থাকার চিন্তা করতে হবে আল্লাহর পছন্দ অপছন্দকে নিজের পছন্দ অপছন্দ বিবেচনা করতে হবে আল্লাহর সন্তুষ্টিকেই সকল কর্মতৎপরতা লক্ষ্য স্থির করতে হবে আল্লাহর দেয়া বিধানের বিপরীতে সবকিছু প্রত্যাখ্যান করতে হবে জামাত বলছে এই বিষয়গুলোর পাশাপাশি কিছু কর্তব্য রয়েছে কর্তব্যহীন কথা কিন্তু আকিদার ব্যাখ্যা স্পষ্ট করে দিয়েছে জামাতের আঁকিদাকে এরপরে আঁকিদা নিয়ে কোনো অপব্যাখ্যা করার সুযোগ সাধারণ জনগণকে সাধারণ মুসলমানদেরকে এতই বিভ্রান্তি তে ফেলার কোনো সুযোগ থাকবে সাধারণ মুসলমান আশারি মাতুরুদি অমুক তমুক দেওবন্দি আবিজাবি বুঝে না সাধারণ মুসলমান বুঝে এই যে বললাম যে আল্লাহকে মানতে হবে আল্লাহ রাসুলকে মানতে হবে আখেরাতে বিশ্বাস করতে হবে তাদের বিশ্বাস করতে হবে আল্লাহ রাসুলকে শেষ নবী মানতে হবে এইগুলো বেসিক বিষয়গুলো বুঝে এটাই জামাতের আকিদা অতএব জামাত কোনো ফেতনা বিশ্বাস করে না অতএব দর্শক আপনাদেরকে তো বুঝাতে পেরেছি জামাতের আকিদার মধ্যে কোনো ভেজাল নেই তার আকীদার মধ্যে আশারি মাতুরুদি অমুক্ত তমুক কিচ্ছু ঢুকায়নি অতএব জামাত ইসলামীতে যোগ দিন আলিসান ওসলাম বা এদের এদের যে এই সাম্প্রতিক যে সমালোচনা যে কোরআন সন্নয় পূর্ণাঙ্গ জীবন বিধান ইজমা কি আস্তে কথা কেন বলেনি মানে একথা কৌমি আলেম ওলামারা কেউ তার সাথে একমত পোষণ করবে না মানে তাকে কেউ এখানে ডিফেন্ড করতে আসবে না দেখবেন একেবারেই মূর্খতা সুলভ যাইহোক দর্শক এসব ফালতু কথায় কান্দ দেওয়ার দরকার নেই জামাতে যোগদের আহ্বান ব্যাপকভাবে ছড়িয়ে দিন জামাতের সদস্যমা দিন দিন বাড়ছে দর্শক আপনারা ভিডিওটা দেখলেন আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সোলাম্যান ভাইয়ের এই জবাবটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আর ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন আজকের ভিডিও এই পর্যন্তই পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবেন ইনশাল্লাহ সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম ওরহামতুলিল্লা